সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ রেলওয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সম্প্রতি বাংলাদেশ রেলওয়ে স্থায়ী শূন্য পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদটি হচ্ছে কি টিকেট কালেক্টর। পদের সংখ্যা হচ্ছে 133টি। উক্ত পদে আপনারা অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে, বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং 1, অর্থাৎ একটি পদই রয়েছে এখানে। পদের নাম হচ্ছে টিকেট কালেক্টর গ্রেড 2। বেতন স্কেলের গ্রেড হচ্ছে 15 আর টাকা হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদের সংখ্যা 133টি। বয়স সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে HSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা হতে হবে। অর্থাৎ অবশ্যই HSC pass হতে হবে এবং উচ্চতা থাকতে হবে 5 ফুট 5 ইঞ্চি। উক্ত পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথম যে শর্তাবলী রয়েছে, প্রার্থীর বয়স 13ই ফেব্রুয়ারি 2023 তারিখ অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে 25/3/2020 তারিখে সর্বোচ্চ বয়স সীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাবেন। আর যারা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং যাদের শারীরিক প্রতিবন্ধী কোঠা রয়েছে তারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলীর মধ্যে রয়েছে, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ br.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 13ই ফেব্রুয়ারি 2023 সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 20শে মার্চ 2023 বিকাল 4টা। উক্ত সময়সীমার মধ্যে যারা ইউজার আইডি পাবেন তারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদন করতে আপনাদের প্রয়োজন পড়বে এক কপি রঙিন ছবি, তারপর স্বাক্ষর, এছাড়াও জন্ম নিবন্ধন অথবা NID number, শিক্ষাগত যোগ্যতার তথ্যসমূহ ইত্যাদি। SMS প্রেরণের নিয়ম হচ্ছে আপনাদের ফার্স্ট SMS করতে হবে BR space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনি একটি পিন নাম্বার পেয়ে যাবেন। দ্বিতীয় SMS করতে হবে BR space ES, তারপর স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। আবেদন ফি হচ্ছে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং সার্ভিস চার্জ 30 টাকা সহ মোট 223 টাকা। এছাড়া 223 টাকার সাথে যুক্ত হবে আপনি দুইটা SMS করতে হবে, যেহেতু দুইটা SMS charge 5-6 টাকা কাটতে পারে, অর্থাৎ সর্বোচ্চ 230 টাকা আপনাদের খরচ হতে পারে।
তো বাংলাদেশ রেলওয়ে আপনারা জানেন ইতিপূর্বে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগে অনলাইনে আবেদন করার সুযোগ ছিল না রেলওয়েতে, ডাকযোগে প্রেরণ করতে হতো। এখন সেটা খুব সহজ হয়েছে, আপনারা সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছেন। আপনারা জানেন রেল লাইনের আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে ওয়েমেন। আপনারা যারা ওয়েমেন পদের সার্কুলারটি দেখেন তারা আমার চ্যানেলে ঘুরে সার্কুলারটি দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে বা কোনো কিছু জানা থাকলে আমার কমেন্টস করে জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।